আপনি বিলিয়নিয়ার হবেন, আফসোস থাকবে আপনি ট্রিলিয়নিয়ার হলেন না। আপনি ট্রিলিয়নিয়ার হলেন, আফসোস থাকবে যে সারা দুনিয়া আমি একসাথে কেন নিয়ে ফেলতে পারলাম না। কবরের ওই মাটি ছাড়া আমাদের এই দুনিয়ার ক্ষুধা মিটবে না। দুনিয়ার জন্য যদি কেউ দুনিয়া করে, সারা জীবন সে ফকিরই থাকবে, কারণ সবসময় তার মনে হবে না আমি পাইলাম না, এখনো হইল না। তো আমরা ওই রকম দুনিয়া চাই না যে এই দুনিয়া আমাকে আল্লাহর কাছ থেকে সরায় দেয়। আমরা এমন দুনিয়া চাই যে দুনিয়া আমাদেরকে আল্লাহর সাথে কানেক্ট করে। তো আমরা কি দুনিয়ার জন্য দুনিয়া কামাই করি না আখিরাতকে বড় করার জন্য দুনিয়া কামাই করি? এবার সফরে একজন বড় ব্যবসায়ী, নাম বলছি না, উনি ফোনে কথা হচ্ছিল, উনি বলছিলেন যে দোয়া করেন আমি যেন 100 কোটি টাকা আল্লাহর কাছে দান করতে পারি। তো আমি বললাম এত ছোট নিয়ত করা দরকার, আপনি অ্যাটলিস্ট $100 বিলিয়ন আল্লাহর রাস্তায় দান করবেন, এটা মিনিমাম ধরে নেবেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি দুনিয়ার জন্য দুনিয়া করবো না আখিরাত বানানোর জন্য দুনিয়া করবো? আর 3 নম্বর হচ্ছে, 6 নম্বর ফাইনাল যেটা, not making আখিরাত your first priority. যদি আখিরাতকে ফার্স্ট প্রায়োরিটি না বানানো হয় তাহলে দুনিয়ার সব সাকসেস বৃথা। যদি আল্লাহর সাথে কানেকশন না হয় তাহলে দুনিয়ার সব কানেকশন বৃথা, আপনার ভিআইপি সিআইপি সব বৃথা। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সাকসেসের মানদণ্ড, সাকসেস কোনটাকে বলে আল্লাহ বলেই দিয়েছেন। আমি আর 1 মিনিট নিব, একটু নিচে নিতে পারি? আমি আসলে নিচে না নামলে মজা পাই না। আচ্ছা, 1 নম্বরে আমরা কথা বলছিলাম যে যেটা আছে সেটা দিয়েই আমরা শুরু করব। যা আছে এই মুহূর্তে আপনার কাছে যা আছে, আল্লাহ যা দিয়েছেন তা দিয়ে শুরু করবেন, এটা নিয়ে চলতে থাকবেন। সাকসেস আল্লাহ দিবেন, এই সাহস নিয়ে আপনি চলবেন। Yes or no?
Yes.
এরপর দ্বিতীয় নাম্বার, আপনি যা শিখছেন, সারাদিন অনেক শিখেছেন, আমার পরে আরো প্রেজেন্টেশন আছে, আপনার লার্নিং থাকবে, সেখানেও আপনি যা শিখছেন সেটা অ্যাকশন নেবেন, আপনার রেজাল্টে পরিণত করবেন ইনশাআল্লাহ। Yes or no?
Yes.
3 নম্বর, অ্যাকশন নিলে তো ভুল হবেই, যে ভুল করে না that means সে অ্যাকশনই নিচ্ছে না। অ্যাকশন নিলে ভুল হবে, এটা মাস্ট। আপনার ভুল হবে, ইমিডিয়েটলি ভুল সংশোধনে লেগে যাবেন, কারেকশন করবেন, নিজের উপকার হবে, অন্যের উপকার হবে, এবং আপনি এটা করবেন ইনশাআল্লাহ। Yes or no? R I don't, একটা কথা আমি সবসময় বলি, I don't want to watch news, I want to make news. So আপনি ফলোয়ার হবেন না লিডার হবেন? আপনি গেস্ট না হোস্ট?
হোস্ট।
আপনি সারা দুনিয়াকে হোস্ট করবেন। Yes or no?
দুনিয়ার জন্য দুনিয়াতে ফেসে যেতে চাই না, কবরে যেতে হবে। তো দুনিয়ার জন্য দুনিয়া কামাই করব না, আমরা কামাই করব আখেরাত আরো সুন্দর করার জন্য। বেশি সারা দুনিয়াতে সবচেয়ে বেশি যাকাত দেওয়ার নিয়ত করতে পারি আমরা। Yes or no?
Yes.
সারা দুনিয়া যত জাতি আছে, যত দেশ আছে, সব দেশকে আমরা কন্ট্রিবিউট করবো। Yes or no?
Yes.
দুনিয়ার বিভিন্ন প্রেসিডেন্ট, দুনিয়ার প্রেসিডেন্সি, যত দেশ আছে, যত দেশ চালানোর সিস্টেম আছে, সব জায়গায় আপনার আমার কন্ট্রিবিউশন থাকবে ইনশাআল্লাহ। Yes or no?
Yes.
Finally, not making আখিরাত your first priority. আমাদের দেখেন গোল থাকে, মান্থলি গোল, আমাদের 3 মাসের গোল, 6 মাসের গোল, 1 বছরের গোল, এরকম আমাদের গোল থাকে না এজ এ বিজনেস পার্সন?
Yes.
তো গোলের 1 নম্বর গোল হবে আখিরাত। 1 নম্বর গোল কি?
আখিরাত।
এটা পরে সব গোল নিব। এবার সবাই আমার সাথে বলেন, 5, 4, 3, 2, 1,
Action.
শুধু নলেজের রেজাল্ট আসবে না, অ্যাকশনের পরে রেজাল্ট আসবে? আমরা সবাই action taker. Yes or no?
Yes.
আমরা সবাই উইনার। Yes or no?
Yes.
আমরা পকেট চিন্তা করে প্ল্যান করি না, আমরা পকেটের দিকে তাকিয়ে স্বপ্ন দেখি না, আল্লাহর খাজানার দিকে তাকিয়ে স্বপ্ন দেখি। Yes or no?
Yes.
দুনিয়ার সব লিমিটেড, সব কিছুর একটা শেষ আছে। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ হবে। আল্লাহর খাজানায় কোনো শেষ নাই, অসীম, সীমাহীন। আমরা সেইখান থেকে নেই। Yes or no?
Yes.
এই আত্মা নিয়ে যারা কোরআন শিখেছেন, হাদিস শিখেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এর চেয়ে ভারী কিছু নাই দুনিয়াতে। আপনার কোরআন আছে, হাদিস আছে, দুনিয়া পুরোটা জয় করার সাহস নিয়ে চলেন, আল্লাহ অবশ্যই আপনাকে উইনার বানাবেন। আমরা সবাই একসাথে আছি। Yes or no?
Yes.
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। জাযাকুমুল্লাহ। কয় মিনিট বেশি নিয়েছি, মাফ চেয়ে মাইক ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।